ভাত ডাইল আনলিমিটেড একশো ষাট টাকা, আগে না একশো বিশ টাকা আছিল।
একশো বিশ টাকা হাঁস ছিল, শুধু হাঁস, এক প্লেট হাঁস, ভাত ছাড়া।
হ্যাঁ, দাও দাও, কষ্ট হইলে গিয়া হাঁসের মাংস
পেঁয়াজ, গরু মাংস, ছোট মাছ, রুই মাছ, কাতলা মাছ, কই মাছ।
সব কিছুই আছে।
আমরা এখন
হ্যাঁ, সিজন হইলে গিয়া সবজির সিজন, লাল শাক আগে খাইলাই। তো এখন গরুর মাংস লইলাই, এটি হইলে গিয়া তিন পিস আছে আর লগে আলু। প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম।
এক পিস।
আশা করছি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখা, আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি saidul এখন আছি তালতলার ভিআইপি রোডে অবস্থিত পার্ক ভিউ মেডিকেলের ঠিক সামনে। ওটার খান্দাত আছে mach vat restaurant, যেটা নতুন হয়েছে কিছুদিন আগে। আজকে আমি ও mach vat restaurant গিয়া দুপুরের খাবার খাইমু আর দেখাইমু এই রেস্টুরেন্টের অবস্থা কিতা, খাবারের দাম কেমন আর স্বাদ কেমন তাও জানাইমু। আশা করি আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, অফার লেগা Park View Medical and College. তো ওটার সামনে থেকে আমি আজকের ভিডিও শুরু করছি এবং আইতে আইতে একটু সামনে যাইমু আর আপনারা দেখাইমু সিলেটের কিছু সৌন্দর্য। দেখতে দেখতে আমি যাইমু কি আমার কাঙ্ক্ষিত সেই যে restaurant restaurant আপনারা শেষ পর্যন্ত লগে থাকবা এবং দেখবা আজকের সিলেটের সৌন্দর্য কিরকম। এবং restaurant যেটা যাইরাম, এই restaurant কিন্তু নতুন হয়েছে। নতুন restaurant হিসেবে অবশ্যই আকর্ষণ আছে এবং আকর্ষণ যেগুলো আছে আপনারা দেখাইমু, আপনারা দেখবা, লগে থাকবা, কিতা খাই না খাই সব জানতে পারবা এবং কোন খাবারের দাম কিরকম তাও জানবা। এখানে আশেপাশে ছোটখাটো অনেক restaurant আছে। তো আমি কিন্তু আবার পার্ক ভিউ মেডিকেলের ঠিক সামনে আছি, একবারে যেখানে মেইন গেট এবং সাইনবোর্ড আছে, ও দেখো পার্ক ভিউ মেডিকেল। আর ওটার ঠিক বিপরীতে আছে আপনার হাজির বাজার, এই গরুর বাজার, যেটা সিলেটের মাঝে বৃহত্তর একটা বাজার। তো আজকে সম্ভবত বাজার বার আছে, শুক্রবার এখানে হাট হয়। আর একটু সামনে মানে কয়েকটা হাইক দিলেই কিন্তু আমি আমার আজকের কাঙ্ক্ষিত যে restaurant আছে রেস্টুরেন্টটা যাইমুগি। এটা লেগা mach vat restaurant. নাম শুনলেও আপনারা বুঝতে পারবা যে এখানে কিতা কিতা আছে। আমরা বাঙালি হিসেবে মাছে ভাতে বাঙালি, তো নামও দেওয়া হয়েছে mach vat, মানে এখানে বাঙালি আনার একশো পার্সেন্ট। তো দেখো কা সামনে যে লাল ব্যানারে যে রেস্টুরেন্টটা আছে, এটা লেগা mach vat restaurant. এটা কিছুদিন আগে চালু হয়েছে। তো এখন আমি দেখতে যাইমু, গিয়া খাবার খাইমু। একটু সুযোগ দেই, গাড়ি আসা যাওয়া করে। তো গাড়িতে যখন আমার সুযোগ দিব, মানে গাড়ি যখন কম থাকবো তখন আমি যাইমু, আপনারা একটু লগে থাকুক।
তো ওই গিয়া mach vat restaurant আপনারা দেখাই, এটা সুন্দর একটা restaurant. তার যে ডেকোরেশন এগুলাও কিন্তু অনেক চমৎকার। আর ওদের তার আইটেমগুলা অনেক লোভনীয় আইটেম। কেন তিনটে আইটেম আছে, একটু ভিতরে দেখাই আপনারা। কেন অনেক কাস্টমার আছেন যারা খাইরা এই মুহূর্তে। আর ওই লেগে তার একবারে কেশের সামনে অনেক আইটেম আছে।
হাঁসের মাংস, হাঁসের মাংস,
এটি হাঁসের মাংস
দেশি হাঁস, গরুর মাংস, ছোট মাছ, রুই মাছ, পাবদা মাছ, কই মাছ,
সবকিছুই আছে। হ্যাঁ,
ওটা হলো গিয়ে হাঁসের মাংস।
ওটা হইলে গিয়া হাঁসের মাংস, দেখো
বাইতে দাও।
হাঁসের মাংস। হ্যাঁ, আর ওদিকে এদিকে কিতা কিতা আছে, ওটা কিতা ওটা কিতা
এটা হলো গিয়া গরু বড়, ওটা হলো গিয়া গরুর মাংস।
গরুর মাংস। আর এটা
এটা হলো গিয়া গরুর খাসির কলি,
ওটা কিতা ওটা কিতা গরুর বর।
গরুর বড়।
আচ্ছা, ওটা গরুর বর। আর এটা
এটা হলো গিয়া খাসির কলি।
খাসির কলিজি। আচ্ছা ঠিক আছে। আর এখানের মাঝে হইলে গিয়ে আরো অনেক আইটেম আছে।
আছে।
এখানে প্রচুর সিট আছে, মানে চেয়ার টেবিল আছে আর কি। আপনারা একসাথে অনেক মানুষে বইয়া খাইতে পারবা। তো এখানে মহিলা হলের কেবিনও আছে। আর ওই লেগে আপনার কিচেন, ওখান থেকে সার্ভ করা হয় খাবার। এখানে আসলে তেমন কোনো আইটেম নাই, সবগুলো সামনে থাকে। হ্যাঁ,
সব আইটেম সামনে।
আচ্ছা যাই হোক, আমি একটা সিট পার করবো। আমার দোকান একটা ছোটো সিঙ্গেল দিবা। হ্যাঁ, একটা চেয়ার দোকান দাবা এনো কিতা। আচ্ছা, আমি একটা সিট লইয়া বইয়াই ও কর্নারের যে চেয়ার আছে ও চেয়ারে বইয়া খাইলিম আজকে। তো এখন আমি খাইমু। আমার সার্ভিসম্যান দেখে খেয়ে আসেন। এখানে তারা প্রথমে দিছেন সালাদ, আর এগুলো রেডি সালাদ, এরপরে পেঁয়াজ দিছেন, কাঁচামরিচ দিছেন লগে, এরপরে ওই লগে ভাত আর ও আর একটা সালাদ। ভালো আছেন ভাই? তো পানি আছে, প্রথমে পানি খাইলে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও না হবা, নাম কিতা?
যাবেন।
জাবেদ, খুব সুন্দর একটা নাম। তো খিতা খিতা আছে আজকে?
আজকে আছে আপনার গরুর মাংস, গরুর বড়ি, গরুর খাসির কলিজি।
খাসির কলিজা আছে, গরুর ভুড়ি আছে, আর গরুর মাংস আছে। গরুর মাংস কত?
আর আছে আপনার চিনাস।
চীনা হাঁস মানে চায়না হাঁস না চীনা। গরুর মাংস কত?
গরুর মাংস ভাত ডাল সহ একশো ষাট টাকা, ভাত ডাল আনলিমিটেড।
ভাত ডাইল আনলিমিটেড একশো ষাট টাকা। আগে নো একশো বিশ টাকা আছিল।
একশো বিশ টাকা হাঁস ছিল, শুধু হাঁস, এক প্লেট হাঁস ভাত ছাড়া।
হ্যাঁ দাও দাও মাংস দাও, গরুর মাংস দাও।
ভ্যারাইটিস আছে।
এটা হইল গিয়া মাছের ডিম, দেখো কা মাছের ডিম। আর এটি হইল গিয়া লাল শাক, ও দেখো কা লাল শাক। আর কিটা কিটা
Tomato sauce.
Tomato sauce এটা। আর এটি হইল গিয়া উড়ি ভাজি না, ওই লিগে উড়ি ভাজি। আমরা এখন সিজন হইল গিয়া সবজির সিজন, লাল শাক আগে খাইলাই। লাল শাকের মাঝে আছে শুকনা মরিচ, যেগুলো টেস্ট বাড়ায়। আজ অনেকদিন বাদে রোদ উঠছে, হুম শীতের দিনও লাল শাক খাওয়া ভালা। তো এখন গরুর মাংস লইলাই, এটা হইল গিয়া তিন পিস আছে আর লগে আলু এক পিস। ওখানেও ও ইনো কতদিন হয়েছে?
কিন্তু সাত তারিখ।
হ্যাঁ সাত তারিখ। আচ্ছা আচ্ছা, এক মাসের এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেল।
ও এক মাস।
তখন তো ইন্ডিয়া আইতে হইব, ইন্ডিয়া আইতাম ভারত পেঁচাইনি।
পাসপোর্ট করছো নি?
হ্যাঁ
পাসপোর্ট করছো নি? পাসপোর্ট করছো
পাসপোর্ট আছে,
তাহলে দিতে
গুড়াত বা খাওয়াত
যাও, পাসপোর্ট করলে যাও।
লইলাও, তুমি লইলাও।
হ্যাঁ,
বিসমিল্লাহ,
কবে দিতে?
দেরি হইব। গরুর মাংস আসলে নরম আছে।
আসলে স্বাদও ঠিক আছে।
খোলা এটা বান দিও।
হ্যাঁ, অল্প একটু দিই।
হাঁসের মাংস কত? দেড়শো টাকা। হাঁসের মাংস বাদ দিন একটা, এক প্লেট, এক প্লেট।
বুঝানি ভাই, বুঝানি।
শোল মাছ, শোল মাছ, রুই মাছ, রুই মাছ, আর রুই মাছ, এগারো রুই মাছ, এগারো রুই মাছ,
জামাল ভাই ভাত খাবাও, ভাত দেও, আমার ভাত দেবো ভাই, অল্প একটু ভাত দাও,
তোমার ভাই কি তা তাই বলি?
হয় ভাত লাগবো। হ্যাঁ হয় আসুন।
পাঠিয়ে কেন ভাই, পাঠিয়ে নয়
খাও না বাবা, খাও না হ্যাঁ।
আমার দাওয়াত খেয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দাওয়াত নিলে না লোক করি,
না, তাই দাওয়াত খাইতো না,
ও সেটা দাওয়াত না।
দাওয়াত খাইলে সমস্যা হয়।
ও আচ্ছা আচ্ছা,
লাগবে লাগবে ভাইয়া।
সেই হয়েছে, খুব মজা হয়েছে ভাই। কি অবস্থা, ভালো আছো? ভালো আছো তো?
কিটা দিল?
এই গিয়া মাছের ডিম না?
হুম।
এর আগে আসছি গরুর শরীর, গরুর মাংস। মজা বা, খুব মজা। হ্যাঁ, গরুর মাংস খুব মজা হয়েছে, গরুর মাংস অনেক মজা হয়েছে।
বুঝছি না, আও
খাইলেও
আমি খাইয়েছি।
তো খাইয়াইছে, আবার খাইবা এখন।
ও আইতে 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 তারপরে খাওয়া
কয়দিন আইতে হইতো?
বন্ধ
কত মিনিট লাগছে?
ছয় সাত মিনিট।
দর্শক, বন্ধ থেকে এই রেস্টুরেন্টে আইতে আইতে ছয় সাত মিনিট লাগে না? বেশি স্পিডে আইতে আইসনি?
না, নর্মাল।
নর্মাল তো নর্মালি আপনারা বন্ধ থেকে ছয় সাত মিনিট আইতে আইলে পাইবা। ভাই, কোন কোন জায়গাতে আইসেন? কোন জায়গা, বাসা কই?
আমার দেশের ভাষা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ।
আর আইসেন কই যাই না সিলেটের কোন জায়গাতে? শেখঘাট থেকে আইসেন। হচ্ছে কত সময় লাগছে আইতে আইতে আইসেন? মোটর দিয়ে? ও আচ্ছা আচ্ছা।
গরুর বট, কলেজি, খাসির মাংস।
আলহামদুলিল্লাহ, আমরা মাছ ভাত রেস্টুরেন্টও খাইছি। তো আজকে খাইছি গরুর মাংস আর আসিল ওই লগা মাছের ডিম আর লাল শাক খাইছি। তো আজকের খানি গেছি আমার কাছে ভালো লাগছে এবং এখানে আরো অনেক কাস্টমার হল আছেন, তারা খাইরা এবং খাইয়া গেছেন অনেকে। দেখো প্রচুর কাস্টমার আছে। তো মাজন যে আছেন কারণ কিন্তু আমি কিন্তু ও restaurant এর আগেও আর একটা ভিডিও করছিলাম, তো বাইরে কিন্তু পাইছুন না, মনে মনে হয়তো বেজারে গেছেন লাগে আজকে আর একটা ভিডিও করলাম। এর আগের ভিডিও কিন্তু ভাইয়া পাইছুন না, মনে মনে বেজার হইবা। ভাইয়ের মুখটা দেখো। তো ভাই কিন্তু অনেক আন্তরিক মানুষ, আপনারা আইলে একটা ভালো ব্যবহার পাইবা, আন্তরিকতা পাইবা, আন্তরিকতায় মুগ্ধ হইয়া যাইবা। তো আশা করি আপনারা আইবা। ভাইয়ের নাম কি তাহলে? শাহেদ আহমদ ভাই গেছে, অবশ্যই আইবা। ভাইয়া তো আমার আমার ফেসবুকে লাইক কমেন্ট অনেক খরচ দিয়েছি পাই আমি প্রায় সময়। আর ওটা কি অনেকটা খুব মগজ বোনা, খুব দেখতে লোভনীয় লাগে, আসলে খাইতেও সেই রকম মজা লাগবো।
এটা মগজ বোনা।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য একটা ভিডিওতে।